নমস্কার বন্ধুরা, ঝিঙে দিয়ে যদি নতুন কিছু নিরামিষ রেসিপি খুঁজছেন কম তেল মশলায়, তাহলে এই ভিডিওটি দেখে নিন। আশা করি খুবই ভালো লাগবে। খুবই শর্টকাট রেসিপি, এটা ভাত রুটি দুটোতেই খুব ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি স্টার্ট করি। এখানে আমি চারটে ঝিঙে নিয়েছি, খোসা ছাড়িয়ে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে পাতলা পাতলা করে কেটে নিলাম। এবারে কড়াইতে অল্প তেল গরম করে নিয়ে হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দিলাম আর হাফ চামচ জোয়ান ফোড়ন দিলাম। একটুখানি হিংও দিলাম, যেহেতু নিরামিষ। ফোড়ন থেকে সুগন্ধ ছেড়ে দিলে পাতলা করে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। এবার এগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ঝিঙেগুলো মিশিয়ে নেওয়ার পর একটুখানি দেবো হলুদ গুঁড়ো, সামান্য একটু, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর এতে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। ঝালের জন্য একটুখানি লঙ্কা দিয়েছি। মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 3-4 মিনিট ছেড়ে দেবো মিডিয়াম ফ্লেমে। 3-4 মিনিট পর ঢাকা খুলে চেক করে নেব। আবার একটু নেড়ে নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না ঝিঙে সেদ্ধ হয়ে যাচ্ছে। শুধু মাঝে মাঝে একটু ঢাকা খুলে চেক করে নিতে হবে যাতে পুড়ে না যায়। ঝিঙে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে ছানা কিছুটা নিয়েছি, সেটা অ্যাড করে দেবো, বা যদি আপনাদের কাছে পনির আছে সেটাও হাতে গুঁড়ো করে দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ছানা থেকে আর ঝিঙে থেকে জল বেরোবে ততক্ষণ নেড়ে চেড়ে রান্না করতে হবে, যতক্ষণ না জলটা শুকনো শুকনো হয়ে যাচ্ছে। 2-3 মিনিট পর ছানা আর ঝিঙে থেকে জল শুকিয়ে গেছে। আপনারা যদি এই রেসিপিতে মিষ্টি পছন্দ করেন একটুখানি চিনি দিয়ে দিতে পারেন। আমি এখানে চিনি ব্যবহার করছি না। এবার এটা রেডি হয়ে গেছে। লাস্টে যদি ধনে পাতা আছে তাহলে একটুখানি দিয়ে দিতে পারেন, না দিলেও চলবে। ঝিঙের একদম শর্টকাট নিরামিষ রেসিপি তৈরি হয়ে গেল। এটা ভাত রুটি দুটোতেই খুবই ভালো লাগবে। রেসিপি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগেছে প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। আর ঝিঙে দিয়ে যদি আরও কিছু নিরামিষ রেসিপি চান তাহলে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এটুকু। Thanks for watching.